আঠাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। আমরা প্রত্যেক মানুষকে আজকে এই নতুন বছরের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন বছর সকলে ভালো কাটুক এবং সকলে ভালো থাকুক, আর যারা দুষ্ট মানুষ তাদের দমন করুক, আর সমাজ যেন সুস্থ পথে এগোয়, এটাই আমি কামনা করছি। নতুন তো অনেক কিছুই আছে, কিন্তু এখন বর্তমানে একটু কিছু রাস্তাঘাটে বেহাল অবস্থা আছে, ওগুলোকে আগে রাস্তাটাকে সুন্দর করতে হবে। আর আর একটা কথা বলছি যে মানে আমি চাইছি যে আমার ওয়ার্ডের ওয়ার্ডটা ভালো ওয়ার্ড, খুবই মানে সংঘবদ্ধ ওয়ার্ড, ওয়ার্ডের লোকজনের সঙ্গে আমার মানে মেলবন্ধন খুবই ভালো, কিন্তু ওয়ার্ডকে আরো আরো বেশি শক্তিশালী করতে হবে এবং যে মানে সামাজিক দিক থেকে বলছি, সমাজকে যেমন সুস্থ করতে হবে, আমার ওয়ার্ডকে আরো বেশি আমি মানে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আরো একটু বিউটিফিকেশনের কাজ এসব দরকার আর কি। আমি আমার এলাকাবাসীকে বলবো, প্রথমেই বলবো আমার এলাকাবাসী সত্যি কথা বলতে কি আমার খুব আমি মানে গর্বিত। আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা দীর্ঘদিন ধরে, আমি দু হাজার সালের কাউন্সিলর, মানে এই ওয়ার্ড আমাকে বারে বারে আমাদের দলকে সমর্থন করেছে। প্রতিটি নির্বাচনে আমাদেরকে প্রচুর ভোটে আমাদেরকে আমাদেরকে জয়ের মুখ দেখায়। লাস্ট আমাদের বিধানসভা নির্বাচন হয়ে গেল, লোকসভা নির্বাচন একসঙ্গে হলো, সেখানে আমার ওয়ার্ড ওয়ার্ডের মানুষ মানে আমাদের দলকে মানে খুব ভালোভাবে সমর্থন, প্রচুরভাবে সমর্থন করেছে। আমাদের ওয়ার্ডের মানুষ যাতে আমাদের সঙ্গে এভাবে সবসময় এভাবে সবসময় থাকে, এটাই আমি কামনা করছি।
পুরোদিন কর্মসূচি চলবে বিভিন্ন, আজকে এখন পতাকা উত্তোলন হচ্ছে, এরপর র্যালি বেরোবে। আমিও বিভিন্ন জায়গায় আমাদের নর্থ বরানগরে যেমন করলাম, এবারে একটু পরেই বেলঘরিয়ায় যাব, দক্ষিণ বরানগরে যাব। বিভিন্ন ওয়ার্ডে তারা পতাকা উত্তোলন করছেন, মানুষকে শীতবস্ত্র প্রদান করা থেকে শুরু করে ফল বিতরণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে নানা সামাজিক কাজে আজকে আমরা ব্যস্ত থাকবো কর্মসূচিতে। খুব বেশি দিন না, কাজ যখন শুরু হয়ে গেছে তখন টেকনিক্যাল কাজে যতটুকু সময় লাগে সেইটুকু আশা করি যতটা তাড়াতাড়ি সম্ভব মানুষের যে দীর্ঘ কাল ধরে তাদের যে সমস্যার সমাধান হয়তো আমরা করতে পারবো। কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করি, তাই এটা আমাদের নৈতিক কর্তব্য যে মানুষকে যে কথা আমরা দিয়েছি সেই কথা যাতে আমরা রাখতে পারি, এটা আমাদের প্রত্যেকের নৈতিক কর্তব্য। এখন তো সবে শুরু, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত।